নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো তোমাদেরকে পুঁইশাকের Recipe. এই রেসিপিটা আজকে নিরামিষভাবে করছি। রেসিপিটা খুবই অসাধারণ লাগে খেতে, ট্রাই করে দেখো। আমি যেভাবে করব সেভাবে একবার করে দেখো, কথা দিচ্ছি ভালো লাগবে খেতে। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটাকে Subscribe করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না রেসিপিটা কেমন হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত থেকো প্লিজ। এখন রেসিপিতে এলাম। রেসিপির জন্য অল্প পরিমাণে এখানে সর্ষের তেল দিয়েছি, তোমরা যে কোনো তেলে এই রেসিপিটা করতে পারো। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প পরিমাণে এখানে পাঁচফোড়ন দেব। এখানে আগে থেকে অল্প কুমড়ো আর দুটো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, সেগুলোকে দিচ্ছি। খুবই একটা হেলদি Recipe, ছোট বড় সবারই ভালো লাগবে, এইভাবে ট্রাই করে দেখবে। এখানে অল্প পরিমাণে লবণ দেব। যখনই লবণটা দিয়েছি কিছুক্ষণ হলে দেখবে আলু আর কুমড়োটা অনেকটা হয়ে এসছে। এই সময় এখানে 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে দিলাম আর অল্প পরিমাণে এখানে আদা কুচি দেব। এবার আদাটাকে কিছুক্ষণ হতে দেব, ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিট। সামান্য একটু ঢাকনা উঠিয়ে এখানে হলুদের গুঁড়ো দিয়েছি। এই রেসিপিতে হলুদের পরিমাণটা একটু কমই দেব। এভাবে অনবরত নেড়ে যাব। এই সময় অল্প পরিমাণে এখানে জিরের গুঁড়ো দিচ্ছি।
আলু আর কুমড়োগুলো এই সময় 60% হয়ে গেছে। এবার পুঁই শাকটা দিয়ে দেব। যখনই পুঁই শাকটা দেব না নেড়ে ঢাকনা দিয়ে রাখবো আরও 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। এই সময় ঢাকনা উঠিয়ে দেখব আলু, কুমড়ো আর পুঁই শাকটা সেদ্ধ কতটা হয়েছে। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। রেসিপিতে জল দেওয়া যাবে না, এইভাবে ঢাকনা দিয়ে রেসিপিটা করতে হবে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে চিনি ও ঘি দেব। গ্যাসের আঁচটাকে হাই করে এবার কিছুক্ষণ হতে দেব। ভালো করে এভাবে আলুগুলোকে হালকা ভেঙে দিতে হবে। যে জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।